গাম্বিয়ার ইতিহাস সরাসরি গাম্বিয়া নদীর সাথে জড়িত। ১৬০০ এবং ১৭০০ শতকে এই নদীর তীর ধরে গড়ে উঠেছিল গুরুত্বপূর্ণ স্থানীয় বাণিজ্য কেন্দ্র। ছোট হলেও এই অঞ্চল ছিল পশ্চিম আফ্রিকার এক গুরুত্বপূর্ণ জলপথ। গাম্বিয়া নদীকে কেন্দ্র করে এখানে আসে পর্তুগিজ, ফরাসি এবং ব্রিটিশ শক্তি। অবশেষে নদীপথের নিয়ন্ত্রণকে কেন্দ্র করে পুরো অঞ্চলটি ব্রিটিশদের অধীনে আসে। এই ক্ষুদ্র ভূখণ্ডটি তাদের ঔপনিবেশিক স্বার্থে ব্যবহৃত হয়েছিল। গাম্বিয়াও দাস বাণিজ্যের এক বেদনাদায়ক সাক্ষী। নদীর মুখে অবস্থিত জেমস আইল্যান্ডে তৈরি হয়েছিল ব্রিটিশদের দুর্গ, যা ছিল দাসদের পরিবহনের একটি প্রধান কেন্দ্র। দীর্ঘ ব্রিটিশ শাসনের পর ১৮ ফেব্রুয়ারি ১৯৬৫ সালে গাম্বিয়া পূর্ণ স্বাধীনতা অর্জন করে। স্বাধীনতার পর দেশটির প্রথম প্রেসিডেন্ট হন স্যার দাউদা কায়রাবা জাওয়ারা। নদীর তীরে গড়ে ওঠা এই ছোট্ট দেশটি তার ইতিহাস ও অদম্য চেতনায় পশ্চিম আফ্রিকার এক স্বতন্ত্র পরিচয়ে উজ্জ্বল।